19 লাখ প্লাস বাজেটে এই নোয়া, কি দারুণ সুযোগ। 20 লাখ টাকার নিচে নোয়া পাবেন। দরজা থাকবে পুশ, আবার থাকবে আরে দরজা স্টার্ট, দূর দরজা হচ্ছে ভাইয়া আলোমেলো হয়ে গেছে।
Power, one door power, one door করে পাওয়ার,
এমন দাম বলছেন, একটা জোর পাওয়ার, আবার সাথে আছে পুশ স্টার্ট।
পুশ স্টার্ট,
ওকে, কিন্তু দাম তো 20 লাখের নিচে নাকি?
দাম 20 লাখের নিচে।
ফাইন। আজকে দুইটা নোয়া দেখাবো রিয়াজ কার সেন্টার থেকে। একটা হচ্ছে পাল কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। যাদের ব্ল্যাক পছন্দ তারা এইটা নেবেন, আর যাদের পাল পছন্দ তারা এইটা নেবেন। বাট দুইটা দরজায় আপনি দুইটা গাড়িতে একটা দরজা পাওয়ার পাবেন আর পুশ স্টার্ট পাবেন, সাথে পাবেন প্রজেকশন লাইট।
25 স্টার্ট পাবেন, Projection headlight.
এই দুইটা গাড়ির দাম আজকে দেওয়া হয়েছে অবিশ্বাস্য রকমের কম, কারণ অনেকে নোয়া কিনবেন বাজেট 20 লাখের নিচে। তো রিয়াজ কার সেন্টারে আজকে কিন্তু দুইটা নোয়া থাকবে এবং দুইটা নোয়াই কিন্তু আপনার হাইব্রিড, মাইলেজ পাবেন অনেক বেশি। ব্ল্যাকটা বেশি ভাল লাগে নাকি পালটা, কমেন্টসে একটু জানাই দেন। এই যে দরজা কিন্তু আপনার পাওয়ার, দেখছেন? আরো ব্যাপার আছে, ক্যাপ্টেন সিট, সিলিং হচ্ছে আপনার এসি টাচ। 19 লাখ প্লাস, আজকে 20 লাখের নিচে রাখছি, কারণ অনেকেই 20 লাখের নিচে নোয়া কিনতে চান। এটা কিন্তু আবার হিটারও আছে, দুইটা সিট হিটার। ও আবার এখানে মোবাইল চার্জারও আছে, ওয়্যারলেস চার্জার, ফ্রাগমেন্ট তার ছাড়াই চার্জ হবে, গ্লাস 100% অরিজিনাল আছে। এই দেখেন, তাইলে আজকে নোয়া কেনার স্বপ্ন পূরণ হবে রিয়াজ কার সেন্টার থেকে। ভিডিওটা শেয়ার দেন। এমন একটা ভিডিওই মনে হয় আপনি দেখার অপেক্ষায় ছিলেন যে আমরা নোয়া কিনবো কিন্তু বাজেট হলো 20 লাখ টাকার নিচে। একটু গ্লাসটা খুলে দেন, পাল কালারটা বেশি ভালো লাগতেছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
পালটা বেশি সুন্দর। 20 লক্ষ টাকার নিচে আজকে পাবেন নোয়া, নোয়া, নোয়া।
এই তোমরা একটু চাপো।
যারা খালি নোয়া নোয়া করেন, 20 লাখের নিচে দুইটা নোয়া নিয়ে আলাম। এবার যদি মিস হয় তাইলে আর আমার দোষ নাই। দেখেন, এটা হচ্ছে 16 সিরিয়াল, এটা হচ্ছে 19 সিরিয়াল। এমন রেটে নোয়া কিন্তু ভিডিও করা হয় না অনেকদিন, একমাত্র রিয়াজ কার সেন্টারে দুইটা পাবেন। দাম হবে আপনার, এটাও ক্যাপ্টেন সিট। ও ওয়াও রিয়াজ ভাই, এটাও ক্যাপ্টেন সিট, দুইটা গাড়ি ক্যাপ্টেন সিট।
হ্যাঁ ভাই, এটা ক্যাপ্টেন সিট।
পিছনে আছে একটা ফুটবল খেলার মাঠ, দেখছেন কত জায়গা। সিট আপনি উপরে ফোল্ডিং করে রাখতে পারবেন। দুইটা গাড়িরই সিলিং হচ্ছে আপনার বিস্কিট কালার। সো এই গাড়িটার দাম হবে আপনার 19 লাখ প্লাস। একটু আগে যেটা দেখাইছি ওইটাও 19 লাখ প্লাস। সো স্বপ্নের নোয়া গাড়ি আজকে পাবেন অনেক কম দামে। ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখতে হবে। রিয়াজ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান,
আপনার শোরুমে তো অনেক গাড়ি ছিল, আজকে নোয়া নিয়ে আসলেন, কারণ কি?
আজকে নোয়া আসছি, নোয়া নিয়ে আসছি, কালকে আবার এক জিও আছে, আরো রেগুলার আসতে থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তেজগাঁ সাত রাস্তার আগে আমরা আসি। একজন বারবার লিখতেছে 19 লাখ 40, 19 লাখ 40। না ভাই, এত কম না, আরেকটু বেশি। হ্যাঁ, 19 লাখ টাকার ঘরেই রাখবো, তবে 20 লাখে যাব না
হ্যাঁ ভাই, টায়ারগুলো কিন্তু ইউ কমা জাপানি লাগানো।
সবগুলাই।
হ্যাঁ সবগুলা।
আচ্ছা, ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন। সো এই গাড়িটার দাম পড়বে আজকে 20 লক্ষ টাকার নিচে। রিয়াজ ভাই, মডেল হচ্ছে আপনার 2014 আর রেজিস্ট্রেশন 2019।
2014 রেজিস্ট্রেশন 19 19। আর এটা হলো 2014 মডেল, এটা 20-এর রেজিস্ট্রেশন, 20-এর রেজিস্ট্রেশন।
14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এটা 20 রেজিস্ট্রেশন। একটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2019, একটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2020। এটা রেজিস্ট্রেশন 2020।
তবে হাসান ভাই,
সিলিং কিন্তু দুইটাই বিস্কিট।
এটার কালারটা অরিজিনাল, ওটা টাচ আপ করা হয়েছে, বুঝছেন?
আচ্ছা, ব্ল্যাকটা অরিজিনাল কালার।
কালারটা অরিজিনাল কালার, ওই যে দুই জায়গা দিয়ে হালকা একটু এচর ছিল না, ওটা আমরা করাইয়া দিছি। গাড়ি একদম ফ্রেশ আছে এখন, বুঝছেন?
আচ্ছা, এই গাড়ি দুইটা যদি কেউ একসাথে নিতে চান নিতে পারেন, কারণ একই প্রাইসে দুইটা গাড়ি, যেটাই নিবেন
দেখেন দেখেন ভাই কিরকম ফ্রেশ, বুঝছেন?
19 লাখ সামথিং। হ্যাঁ ভাইয়া, সিলিং বিস্কিট কালার হলে দেখতে কত ভালো লাগে দেখছেন।
একেবারে ফ্রেশ।
এবার একজন লেখছে 19 লাখ 80। আচ্ছা দেখি কত দেয় রিয়াজ ভাই, সাথেই থাকেন। ভাইয়া লাইটগুলো কি অরিজিনাল আছে?
হ্যাঁ অরিজিনাল আছে। দেখেন কয়টো লেখা, এই যে দেখেন কয়টো লেখা, এই যে কয়টো লেখা আছে।
হ্যাঁ, কইটো লেখা আসেনি?
আবার সেম এটা কিন্তু কয়টো লেখা আছে।
ওই পাশেরটাতে আসেনি?
হ্যাঁ কয়টো লেখা আছে।
দুইটাতেই কইটো লেখা আছে। তাহলে আপনার গাড়ির লাইট অরিজিনাল আছে, দেখা দিলাম। এবং একটু দেখেন না কত সুন্দর, অনলি 19 লাখ প্লাস বাজেটেই দুইটা নোয়া। আপনারা সরাসরি তেজগাঁ 7 রাস্তার আগে এই যে হোটেল হলিডে ইন আছে, এটার পাশে একটা মসজিদ, মসজিদের পাশে রিয়াজ কার সেন্টার, 27 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি।
ইঞ্জিন রুমগুলো দেখাই দি ভাই।
একটু ইঞ্জিনটাও দেখাই দেই। যেটাই নেবেন 20 লাখ টাকার নিচে, 19 লাখের ঘরে। এই দামে আসলে একটা 10-এর এলিয়ন প্রিমিও পাওয়া যায় না ভাই।
হ্যাঁ ভাই একদম ফ্রেশ গাড়ি ভাই, একবারে মধু, মধু মানে একদম মিষ্টি, বুঝছেন?
ভিতরে ভিতরে তো পুরা মধু ভাই। দেখছেন অরিজিনাল কালার। এবং আপনার এই যে দেখেন হিটপ্রুফ অরিজিনাল, কোনো রং হয় নাই।
অরিজিনাল হিট প্রুফ, কোনো রং হয় নাই।
যাদের নোয়া দরকার, দুইটা সামনে এবং দুইটা পিছনে, চারটা লাইটই অরিজিনাল।
চারটা লাইট 100% অরিজিনাল, একদম ফ্রেশ।
আর এই যে ফোমটাও দেখাই দেই, এই যে সামনের ফোম। যাক, আজকে এমন দাম সেট করছি আমরা যেন কাস্টমার কিনতে পারে, নাকি স্বপ্নের নোয়া গাড়িটা যেন কেনা যায়।
জি জি জি,
রিয়াজ ভাই, তাহলে আগে কালোটার দাম বলি, বলেন কালোটা কত টাকা হলে দিবেন?
হ্যাঁ বলেন বলেন।
20-এর রেজিস্ট্রেশন,
কালোটা কালোটা 19,70,000, কালোটা 19,70,000, 19,70,000।
19 লাখ, 19 লাখ 70। আর আমাকে লাইভও এখন দেখতেছে 173 জন।
আচ্ছা 19,70,000।
তাহলে 19,70,000 টাকায় 14 মডেল 20 রেজিস্ট্রেশন করা নোয়া।
হ্যাঁ, আর এটা দাম দিছি 19,50,000, 19,50,000, 50।
আর এটা হচ্ছে 2014 মডেল 19-এ রেজিস্ট্রেশন, দাম হচ্ছে 19 লাখ 50। সাদাটার দাম কম, সাদাটা হচ্ছে 19 লাখ 50। ওকে, ধন্যবাদ সবাইকে যারা লাইভটা দেখছেন, মন চাইলে একটু শেয়ার দিয়ে দিন। এবার পাল কালারের ইঞ্জিন রুমটাও দেখাই দেই, ঠিক আছে? এটার মধ্যেও কিন্তু আপনার ফোম আছে, এই যে দেখেন, এই যে নিচে ফোমটা আছে, এটারও লাইট আপনার অরিজিনাল আছে, ইচিকো লেখা আছে, পিছনে কইটো লেখা আছে।
একেবারে ফ্রেশ। কইটো লেখা, একবার অরিজিনাল কইটো লেখা আছে। হ্যাঁ
তো দুইটা গাড়ি কিন্তু আপনার কম দাম, মানে আপনি 19 লাখ 50 দিয়ে এটা নেন, নিয়ে রেন্টে দেন, ভাড়ায় দেন, ইনকাম করতে পারবেন, আবার ফ্যামিলি ইউজের জন্য নিতে পারবেন।
ইনকাম করতে পারবেন, মাসে 1 লাখ টাকা কামাইতে পারবেন।
আর এইটা 19 লাখ 70 হাজার টাকা দিয়ে দেন, নিয়ে ইনশাল্লাহ ভাড়ায় দিয়ে দেন, ইনকাম করা যাবে।
হ্যাঁ ইনকাম করা যাবে।
এবং এই দুইটা গাড়ির কাগজ আছে আপডেট, মালিকানা দিনে দিনে।
আপডেট দিনে দিনে।
ওকে, তাইলে যাদের নোয়া দরকার, সাদাটা নিবেন নাকি কালাটা নিবেন সিদ্ধান্ত নেন। এটা 19 লাখ 50 আর এটা 19 লাখ 70।
ফিক্স প্রাইস ভাইজান, fix price, fix price, fix price, fix price, দাম কমাই দিচ্ছি।
দামাদামি করন দিত নাসকা একদম। আচ্ছা, দাম কমাই দিছে ভাই, আসেন ইনশাল্লাহ কম দামে নোয়া নিয়ে যান। Thank you, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।